চব্বিশ সালে রথযাত্রা কবে, কখন, সময়সূচি, ভগবানের ভোগ কবে, উল্টো রথ, এই দিনগুলোতে jagannath দেব কোথায় যান, কতদিন পর ফেরেন বা jagannath দেবের রথের নাম কি, আপনাদের মনে জমে থাকা এই সমস্ত প্রশ্নের উত্তর হচ্ছে আজকের এই ভিডিওটি। এবছর jagannath দেবের বিশেষ কৃপা লাভ করে জীবনকে রোগ শোক তাপ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি দিতে রথ টানুন বা পুজো অর্চনা করুন। তবে তার আগে যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন বা এই ধরনের ভিডিও দেখতে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে একটি লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আমাকে লিখতে ভুলবেন না ভিডিওটি কেমন লাগলো। শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে দেখতে যান jagannath দেব। সেই উপলক্ষে ওই তিথি মেনে গুন্ডিচা মন্দিরে jagannath দেবের রথযাত্রার আয়োজন হয়। এই যাত্রাকে সোজা রথযাত্রা বলা হয়। এর ঠিক সাত দিন পর মন্দির থেকে দেবতার ফিরতি যাত্রাকে উল্টো রথযাত্রা বলা হয়। এবার আসি দিনক্ষণে। দু হাজার চব্বিশ সালের রথযাত্রা সাতই জুলাই তারিখে অনুষ্ঠিত হবে। রথযাত্রা দু হাজার চব্বিশের দিনক্ষণ মানে সাতই জুলাই বাইশে আষাঢ় রবিবার দিনটি। দ্বিতীয়া শুরু ছয়ই জুলাই রাত চারটে বেজে দুই মিনিটে এবং শেষ সাতই জুলাই রাত চারটে বেজে একত্রিশ মিনিটে। দু হাজার চব্বিশ সালে উল্টো রথযাত্রা হচ্ছে পনেরোই জুলাই সোমবার দিন। আমরা প্রত্যেকেই জানি যে রথযাত্রার কেন্দ্রবিন্দু হলো রথ দর্শন, যেমন তাল ধ্বজ রথ, এটা হলো বলরাম দেবের রথ। এই রথটির উচ্চতা হলো চুয়াল্লিশ ফুট ও এটাতে চোদ্দটির চাকা রয়েছে। এরপর আসে তাদের প্রিয় বোন সুভদ্রা দেবীর রথ, যার নাম দর্পদলন রথ। এই রথটির উচ্চতা হলো তেতাল্লিশ ফুট, এটাতে বারোটি চাকা রয়েছে। এরপর আসেন জগতের নাথ jagannath দেবের রথ, যার নাম নন্দীঘোষ। রথটির উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট, এতে ষোলোটি চাকা রয়েছে। রথযাত্রা যা ভগবান jagannath তার ভাই বলরাম এবং বোন সুভদ্রা রথে করে মন্দির থেকে বের করে নিয়ে যাওয়ার উৎসব পুরীসহ ভারতের বিভিন্ন স্থানে অত্যন্ত ধুমধামের সহিত পালন করা হয়। রাধে রাধে।